ওয়ালাইকুম স্যার।
কি সমস্যা?
শোয়ার পরে গা হাত পা চরম ব্যথা, এজন্য গায়ে সেই বল।
তার মানে শুলি উঠতে পারেন না, বলে গাও কামড়ায়।
না বলে গাও কামড়ায়, ভাড়া পাড়া ভাবি করে উপকারী করে পারি।
আর ও, এইসব শরীর দুর্বলের জন্যই এই পাড়ার ভাবি ঘরে কোনো উপকারই করে পারেন না। এটা বিরাট সমস্যা। আমি একটু দেখি, হ্যাঁ দেখি কি সমস্যা দেখি।
আচ্ছা দেখেন স্যার, সমস্যা আমার, আপনি মেশিন আমার গায়ে লাগাইছেন কে?
আরে তা না লাগাই কাম হবে নি।
কাম হবে নি।
হ্যাঁ কাম হবে। আপনার রোগী দেখা শেষ, আপনার সমস্যা আমার বোঝা শেষ হয়ে গেছে। আপনার বড় সমস্যা আছে, আপনার শরীর দুর্বলের জন্য ভাবি ঘরে কোনো উপকারই করিতে পারেন না, এই তো সমস্যা।
হ্যাঁ স্যার।
ওষুধ দিয়ে দিচ্ছি, এই যে দিচ্ছি প্যারাসিটামল, দিনে পৌনে আটবার প্যারাসিটামল খাবেন।
আচ্ছা
রাত্রি ঘুমাসার পরে আর সকালবেলা ঘুম থেকে ওঠার আগে প্যারাসিটামল খাইবেন, আপনি সব সমস্যা সমাধান হয়ে যাবে, ভাবি ঘরে উপকার করে পারবেন।
এই হুমন্দি সাল কয় কিরা?
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা দেন, এই এই পঞ্চাশ টাকা হয়েছে, দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন। আমাকে আছে অ্যাট হবে নি, যাও। নেক্সট।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা? আগে বসেন, আগে বসেন। কি সমস্যা আপনার?
সমস্যার কথা কি আর কব, এখন আগা এমন কষার কষা হইছে, গুয়া দিয়ে গুই বাড়াচ্ছে না, কুত্তেছে খালি বায়ু বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটে হাগা আসতেছে না, শুধু পা দিয়ে বাড়াচ্ছে, এই এই তো সমস্যা। এর আগে কোনো ডাক্তার দিয়ে দেখাইছেন?
ডাক্তার তো দেয় নাই, এক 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 হুমন্দির কইবে আমার গোয়ার ভিতর সর্ষের তেল আর পানের বুড়া দিবে কইছিল, তে দিছিলাম, সেই যে দিছিলাম আর গু বাড়ায় না।
কোনো কাম হয় নাই।
না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি একটু খারাপ হন তো, ওদিক ঘোরেন, দেখি গোয়াটা একটু দেখিলে চেক করিলে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই তো দেখতেছি গোয়া তো বেশ কষা, এত কষা ছুটাবো না কি দিয়ে। আচ্ছা ঠিক আছে, বসেন দেখি কি করা যায়। এই রোগটা তো জটিল। কবিরাজ সাহেব গোয়ার মধ্যে পানের বোটা দিয়েছে, এরপরে কোনো কাজ হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি ঔষধ দিয়ে দিচ্ছি, আপনি ঔষধ খান।
না।
এই যে দিচ্ছি প্যারাসিটামল। আমি কিন্তু বড় মাপের প্যারাসিটামল ডাক্তার, আমার যথেষ্ট সুনাম আছে প্যারাসিটামল ডাক্তার হিসাবে। এই প্যারাসিটামল দিচ্ছি, এইটা গুলায়া দিনে তিন চারবার গায়ে মাখাবেন, দেখবেন এমন হাগা শুরু হয়েছে গুয়া আর বন্ধ হইতো না। আগে টাইট ছিল, ফাঁকা হয়ে যাবে।
গায়ের সাথে গুয়ার সম্পর্ক
গায়ের সাথে গুয়ার সম্পর্ক তো থাকবেই, গুটা তো গুয়া দিয়েই বাড়াবে। আপনি কোনো চিন্তা হবেন না, তিন চার বেলা গুলায়া গায়ে মাখেন, সব ঠিক হয়ে যাবে। টাকা দেন, দাম এটা একশো আশি টাকা দেন।
কয়টা? নাই তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি খান গা, সব ঠিক হয়ে যাবে। সুদাইনি দরবার, এই বালের প্যারাসিটামল দিয়ে কোনো জায়গা ঠিক হয়, যাও কোনো চ্যাটি হবে না। নেক্সট
ওয়ালাইকুম সালাম ডাক্তার সাহেব।
বসেন। কি দিনকাল পড়লো, আগে আসি মানুষ সালাম কালাম দিত, এখন আসি উল্টা পাল্টা কথা কয়। কলির যুগ, কি আর বলবো।
ডাক্তার সাহেব কিছু বললেন?
না কিছু কই নাই। আচ্ছা বলেন আপনি কি সমস্যা করেন?
আমার সমস্যার কথা কি বলবো ডাক্তার সাহেব, দিন দিন আমি চিকন হয়ে যাইতেছি।
হ্যাঁ কয় কি রে। হ্যাঁ তারপরে?
মনে করেন আগের মতন খাইতে পারি না। আগে মনে করেন মেলাই খাইতাম, আজকে সকালবেলা মনে করেন যে আটচল্লিশটা রুটি আর হলো বিশটা ডিম দিয়ে নাস্তা করেছি।
হ্যাঁ
তে
তারপরে শরীর
শরীর দুর্বল হয়ে গেছে, আর চলতে পারতেছি না ডাক্তার সাহেব। মানুষজন বলতেছে আমার শরীর চিকন হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি। আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
এটা আমি জানি, আমি শুনে এসেছি যে আপনি থাকতে আমার কোনো ভরসাই নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঔষধ দিয়ে দিচ্ছি। এই যে প্যারাসিটামল, আমার নাম তো জানেন, আমি হচ্ছে এদেশে বড় প্যারাসিটামল ডাক্তার।
জি জি জি, আমি এটা জানি, আমি শুনে এসেছি।
কত মাসে হাগা বন্ধ করে দিলাম এই প্যারাসিটামল দিয়ে।
এই হুমন্দির সাল কয় কিরা?
জি, এটাও আমি জানি।
আপনি এই ওষুধটা নিয়ে দিনে পনেরো উননব্বই বার এই প্যারাসিটামল খাইবেন, দেখবেন আমার কাছে আর আশাই লাগবে না,
তাহলে আগের চাইতে স্বাস্থ্য কি দেরি হবে?
এর মধ্যে মরি ভূত হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি নিয়ে খান।
আচ্ছা
দেন একশো টাকা বিল হয়েছে, দেন টাকা দেন।
ডাক্তার সাহেব, রাতে খাবো, দিনে খাবো, না সকালে খাবো, না দুপুরে খাবো?
হ্যাঁ ওটা আপনি গুনে গুনে খাবেন, পনেরো উননব্বই বার কইছি না, গুনে গুনে খাবেন।
আর বাইগান।
দিন রাত চব্বিশ ঘন্টা ভাগ করে পনেরো উননব্বই বার খাইবেন,
টিকা টিকা এখনো ছিলাম,
দেখবেন আপনার পেট এমন বড় হয়েছে যে আপনার দরজা দেওয়ার বাড়ান লাগবে না।
এই টিকা পাইছি ডাক্তার সাহেব, নেন।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আচ্ছা ডাক্তার সাহেব, মোটা হবো না তো?
মোটা এমন হইবেন ইনশাল্লাহ, দরজা দিয়ে আপনার বাড়াইনি লাগবে না, আপনি টাইনি হেসরি বার করান লাগবে।
না ঠিকই আছে, আমার একটু স্বাস্থ্য দিন দিন চিকন হয়ে যাচ্ছে, একটু মোটা হওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আসেন। হবিনি যে অবস্থা তোমার, যে অবস্থা তাতে বৌমার বাড়ি থাকা লাগবে না। কি ব্যাপার, এর আগে আপনি আসলেন, আপনাকে ওষুধ দিয়ে দিছি।
আর কোয়েন না ডাক্তার সাহেব, আমার বউ শালির বিড়ি শালি অন্য মানুষের সাথে পলা গেছে, আমার কেমন তাড়াতাড়ি কোনো একখান ওষুধ দেন।
হ্যাঁ, বউ চলে গেছে, এজন্য ওষুধ। রুগী একখান পাইছি আজকে, জন্মের ব্যবসা করিল। বউ চলে গেছে।
ও
ও আচ্ছা ঠিক আছে, আমি এমন একটা ডাক্তার, সব রোগের চিকিৎসা করে থাকি। বউ চলে গেছে এটা কোনো ফ্যাক্টরি না, এমন ওষুধ দিয়ে দেবো বোর মা ওষুধ দিয়ে চলে আসবে,
এই হুমন্দির সাল কয় কিরা?
আপনি কোনো চিন্তা হবেন না। এই জানেন প্যারাসিটামল, এইটা পনেরো উননব্বই বার গায়ে গুলায় গায়ে মাখাবেন, আর ওই দিনে বারবার দুই ঘন্টা বাদে বাদে প্যারাসিটামল খাইতে থাকবেন। দেখবেন এই ওষুধের জোরেই আপনার বউ ওই মা সহকারে চলে আসে, কোনো সমস্যা নাই।
এ এ ডাক্তার, এ দোনের ওষুধ না আগের বারও দিলেও।
বেশি কথা কয়, আমি হচ্ছে ডাক্তার, আমি প্যারাসিটামল ডাক্তার হিসাবে বহুত সুনাম আমার। আর এই ওষুধ দিছি, এতে কাম কি হবে না হবে আমি জানি। ঠিক আছে, আমি যেভাবে বললাম সেভাবে কাজ করো, যান করেন। বউ চলে গেছে, সেটা কি প্যারাসিটামল দিয়ে যায়? ডাক্তার আর খুঁজে পাইলে না, বউ গ্যাস এটের মাথা আসবে না।